ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
জি, কী নাম জানো ভাই আপনার?
মিরাজুল।
মিরাজুল ইসলাম।
জি।
আব্বার নাম?
কমেদ আলী।
কমেদ আলী, গ্রাম বুড়োপাড়া।
বুড়োপাড়া।
আমরা এখন ভুট্টা দেখছি তো হাসান 55।
হাসান 55।
হাসান 55 ভুট্টা আজকে তারিখ 23/3/2023।
জি।
আজকে আমরা ভুট্টা দেখছি হাসান 55। আপনি কি মনে করছেন যে ভুট্টা তো কাটা পড়ে গেল আজকে, মানে যে ভুট্টাটা আরও 10 দিন পরে কাটতে হতো, 10 দিন আগে কেটে ফেললেন, কারণটা কি?
কারণ ভুট্টা ওইদিকে বাসি যাচ্ছিল, বাসি নষ্ট হয়ে যাওয়ার পরে তারপর দেখলাম যে কেটে ফেলি।
কেটে ফেলে, তার মানে ভুট্টা সেইভাবে ম্যাচিওর হয়নি এখনও।
না না হয়নি।
তার মানে হলো যে পাতাও আপনি আগের থেকে কেটে দিয়েছেন, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাতা কাটা হয়ে গেছে আগে।
কারণ ভুট্টা পাতা কাটলে তো এমনি তো 5-10 মণ ভুট্টা কমে যাবে, কিন্তু পাতা ভাঙা এইভাবে ঠিক হয়নি।
জি জি।
তো যাই হোক, তারপরেও ভুট্টার মুসা খারাপও হয়নি বা খুব যে ভালো হয়েছে সেটাও বলবো না, কারণ মুসা তো আমরা অন্য অন্য মাঠ আরও দেখছি খুব সুন্দর হয়েছে।
না, একে খারাপ নাই, ভালোই। জি জি।
তো যাই হোক, আপনি আপনার মন্তব্য বলেন যে আসলে ভুট্টাটা কেমন হয়েছে?
ভুট্টা ভালোই হয়েছে।
ভালো হয়েছে,
হাসান 55 ভুট্টা ভালো করা যায়, করা যায়।
করা যায়। যাই হোক, আপনার জমি দেখছি, আরও বিভিন্ন মাঠ দেখবো আপনার সাথে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে হাসান 55 মুসা
ভালো, কিন্তু বাসি জমি, এটা জমির দোষ, এ তো ভুট্টার জাতের কোনো দোষ
ম্যাক্সিমাম মুটুম হাত, এটা আপনাকে সাথে করে নেব। এরপরও আজকে আমরা কথা বলছি 23/3/2023, এখন সকাল মনে হয় 8টা না 8:30 9টা বাজে।
জাতের কোনো দোষ নাই।
তা যাক, সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালোই আছি।
কোন গ্রাম, কী নাম জানো আপনার?
আমার নাম ইদ্রিস, কালোফল।
ইদ্রিস, গ্রাম কালোফুল।
কালো বলছে মহিলারও তো বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, না কালোফুল দেওয়া হয়েছে ঠিক আছে, পুটি দেওয়া হয়েছে, কিন্তু আপনি কী মনে করছেন হাসান 55 ভোটটা থেকে?
ভালো,
ভালো? কেমন ভালো?
খুব ভালো।
খুব ভালো। আপনি কি ভাত খাননি রাত্রি নাকি না সকালবেলা খাননি?
আসো। ভাত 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 এখনো খাওয়া হয়নি।
তা যাক, ধন্যবাদ। কী নাম জান আপনার?
মশিয়া।
মশিয়ার। ভুট্টা দেখে পছন্দ আপনার?
হ্যাঁ, ভুট্টে ভালো।
আগামীতে কি চাষির উদ্দেশ্যে বলা যাবে যে এই ভুট্টা চাষ করেন?
হ্যাঁ যাবে।
আপনি বলেন, কী নাম আপনার?
আমার নাম তাহের।
তাহের আলী। আপনি বলেন যে ভুট্টা চাষ কি এই ভুট্টা করবে চাষিরা?
হ্যাঁ,
ভালো ভুট্টা না কুমা ভুট্টা? ভালো ভুট্টা না কুমা ভুট্টা?
ভালো ওটা।
ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।